রাজধানীর কেন্দ্রস্থলে জাতীয় পার্টির কার্যালয় ঘিরে সোমবার সন্ধ্যা থেকেই হঠাৎ করে এক নাটকীয় পরিস্থিতির সূচনা হয়। রাজনীতির মঞ্চ যেন মুহূর্তের মধ্যে রূপ নেয় উত্তেজনা ও অনিশ্চয়তার এক অদ্ভুত খেলাঘরে। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, বিকেলের শেষভাগেই ভিপি নূরের নেতৃত্বে বিপুল সংখ্যক সমর্থক হঠাৎ করে সেখানে হাজির হন। তাদের স্লোগানে প্রথমে পরিবেশ ছিল শান্তিপূর্ণ, কিন্তু অল্প সময়ের মধ্যেই পুরো দৃশ্যপট বদলে যায়। ভিপি নূরের অনুসারীরা জাতীয় পার্টির অফিস ঘিরে অনশন ও প্রতিবাদ শুরু করলে এলাকার স্বাভাবিক জীবন একেবারেই ভেঙে পড়ে। যান চলাচল থমকে যায়, দোকানপাট আতঙ্কে বন্ধ হয়ে যায়, রাস্তায় মানুষের ভিড় জমে ওঠে। এ সময় আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে ছুটে এলে উত্তেজনা আরও বাড়তে থাকে। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে টিয়ারশেল ও রাবার বুলেট ব্যবহার করে পুলিশ। ঠিক তখনই ভিপি নূর গুরুতরভাবে মাথায় আঘাতপ্রাপ্ত হন। তাকে দ্রুত ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা তার জীবন বাঁচাতে সক্ষম হলেও মাথায় আঘাত এতটাই গভীর যে বর্তমানে তিনি কাউকে চিনতে পারছেন না, না তার ঘনিষ্ঠ সহকর্মী, না আপনজন। রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয়, ভিপি নূরের স্মৃতিহারণও কি বাংলাদেশের রাজনীতির জন্য এক নতুন ধাক্কা? তার সমর্থকেরা প্রথমে ক্ষোভে ফেটে পড়লেও পরে শান্তিপূর্ণভাবে অবস্থান নেন এবং নানান দাবি তুলে ধরেন। অন্যদিকে প্রশাসন পুরো এলাকা ঘিরে ফেলে সতর্ক অবস্থায় রয়েছে। সাধারণ মানুষকে নিরাপদে থাকার পরামর্শ দেওয়া হয়েছে এবং সম্ভাব্য অঘটন এড়াতে এলাকায় টহল বাড়ানো হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভিপি নূরের এই অবস্থা কেবল ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, বরং জাতীয় রাজনীতিতেও এর প্রভাব গভীর হতে পারে। তারা বলছেন, সংঘর্ষ ও সহিংসতার এই ধারাবাহিকতা দেখিয়ে দিয়েছে শান্তিপূর্ণ রাজনৈতিক সমাধানের বিকল্প আর কিছু নেই। এখন সবার চোখ একটাই প্রশ্নে নিবদ্ধ, ভিপি নূর কি কখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন, নাকি তার এই স্মৃতিভ্রংশ হয়ে যাবে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের নতুন এক অমোঘ বাস্তবতা?